সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor।
দৌলতপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ পালিত। আমাদের মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আব্দুল আল মামুনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে শহীদের স্মরণে এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মানিকগঞ্জের দৌলতপুরে শহীদি মার্চ কর্মসূচি পালন করা হয়েছে। গেল বৃহস্পতিবার বিকেলে দৌলতপুর বাজার থেকে শহীদের লং মার্চ শুরু করে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে লং মার্চ শেষ হয়। উক্ত শহীদি লং মার্চ কর্মসূচিতে ছাত্র সমাজের ব্যানারে উপজেলার শহীদ মিনারের সন্ধ্যার পর মোমবাতি প্রজ্বলন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর বৈষম্য বিরোধী ছাত্রদের প্রধান মোহাম্মদ শান্ত মির্জা, SM Jubair Hossain, Habibur Rahman, Mohammad Abdul Razzak, Shakil Hossain, Mohammad Rakibul Hasan অন্তর, গোলাম রিয়াদ, মোহাম্মদ নোমান হোসেন ও ইমন প্রমুখ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র মোহাম্মদ শান্ত মির্জা বলেন, আজ ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি হলো। সকল শহীদদের স্মৃতি ধারণ করে আহত ভাই বোন যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, যে ভাই বোনেরা হাত পা চোখ হারিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ কর্মসূচি পালন করা হয়। আহতদের দ্রুত সুস্থতা কামনা করে বাংলাদেশের উত্তরোত্তর সাফল্য কামনা করেন স্থানীয় ছাত্র সমাজ। লিমা আক্তার, Shadin Ekattor।